বিএনপি একটা উদারনৈতিক দল। আপনি অন্য দলে, লাইক আপনার পতিত দলটায় আওয়ামী লীগে একটা বাজে কথা বললে বা দলের বিপক্ষে যায় এমন কথা বললে বহিষ্কার করত। জামাত যা বলবে, যে বলেছেন না যে আর্মির সাথে আমাদের খুব সিমিলার আছে, আমিও মনে করি আর্মিরাও নির্দেশিত হয়ে চলে।
ওটা প্রশ্নই আসে না। জামাতের
বস যা বললো, ইমিডিয়েট বস, বস যেটা বলবো ওটাই আইন। জামাতেরও তাই। কিন্তু বিএনপির তা না। বিএনপি ভীষণভাবে উদারনৈতিক দল। পাঁচটা কথা বলবেন, পাঁচটা কথা আগে সহ্য করবে, চরম পর্যায়ে গেলে তখন একটা অ্যাকশনে যাবে। তো উদারনৈতিক দল হিসেবে আমি স্পোক্সম্যান কাকে বলবো? দলের যে চিফ তাকেই তো আমি মেন স্পোক্সম্যান বলবো।
এই স্থায়ী কমিটির লোকজন বা কোনো একটা পদে রয়েছেন, তারা যখন দলের হয়ে কথা বলে এটা দলেরই হয়।
তো আগে এটাই বলছি।
নিলোফার চৌধুরী মনি একটি কথা বলবে কোনো টকশোতে গিয়ে অথবা রাজনীতি বক্তব্য দেব, এটা তার ব্যক্তিগত মতামত হতেই পারে না,
তো অনেক সময় এই কথা বলতে গেলে অনেক সময় এদিক ওদিক যায়। আমার কথাটা যে আপনার মনোপুত হবে এমন না, আপনার কথাটাও যে আমার মনোপুত হবে এমন না, কিন্তু আপনি যেহেতু প্রশ্নকর্তা, আপনার প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য। না দিলেও আমি বলবো যে আমি এটা বলতে চাই না।
রাইট?
আমার এই জায়গায় ক্যান্সার হয়েছে হাতে, আমি কি করব? বুদ্ধিমান হলে হাতটুকু ওইটুকু কেটে ফেলে দিব, আমি সারা শরীরে ছড়াতে দিব না। কিন্তু আমি যদি মনে করি যে ক্যান্সারটা রিকভারি করবে, আমি কিন্তু ট্রিটমেন্ট করাবো, আমি পারতে পক্ষে ওইটুকুও কাটবো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন 2001-এ ক্ষমতায় আসেন, তখন কিন্তু তাকে বুঝাতে সক্ষম হয়েছিল আমলারা যে আপনি এই দেশের অবস্থা ভীষণ খারাপ করে গেছে আগের সরকার আওয়ামী লীগ, এখন আপনাকে চেক দিতে হবে। তো বলছে ওকে, আপনি অপারেশন ক্লিন হার্ট করেন। উনি কিন্তু বলছিল অপরাধী যেই হোক, উনিও কিন্তু মানুষ, ভুল শুদ্ধ সবার আছে। উনি যে ওই কথাটা যে বলেছিলেন, ওই কথাটা উনি ওই টাইমে অত চিন্তা করে বলেন নাই। বলছে বা অপরাধী যেই হোক আইন সবার জন্য সমান, তাকে অ্যাকশনে যাও। অ্যাকশনে গিয়ে দেখেছে কি, 5 বছর যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, পাওয়ারে ছিল, তারা মামলা করেছে যত আমাদের ছাত্রদল যুবদলের ছেলে মেয়েদের উপর। সেই আর্মিরা জেলায় জেলায় গিয়ে কি করেছে, অপারেশন ক্লিন হার্টে জেলায় জেলায় গিয়ে বলছে 5 বছরের লোকাল পত্রিকা নিয়ে আসো। তো লোকাল পত্রিকায় যত মামলা যা খাইছে সবই কিন্তু আমাদের দলের ছেলেরা। ক্ষমতায় কে? বিএনপি। অপারেশন ক্লিন হার্ট কার উপর দিয়ে গেল? বিএনপির উপর দিয়ে গেল। এই যে বিএনপি যে এটা জেনে বুঝে না বুঝে একটা ভুল হয়ে গেল, যেটা আমলাদের ফেরে পরে এটা করতে হয়েছে। তো এখন আপনারা যদি এরকম বলেন, তারপরেও কিন্তু বিএনপি কিন্তু টিকে আছে। এবং বিএনপিকে আপনার 15.5 বছরে আওয়ামী লীগ ভ্যানিশ করতে পারে নাই, মিনিমাম কিছু করতে পারে নাই, মিনিমাম ভাঙা তো দূরের কথা, অনেককে জোর করে নিয়ে গেছে, ওই এক ব্যক্তি গেছে, নাজমুল হুদা বলেন, শাহজাহান উমর বলেন, তৈমুর আলম বলেন, বা এই টাইপের একা একা গেছে।
এমনকি ভাঙতেও পারে না।
বিএনপিকে তা করতে পারে নাই। 1/11 সরকার 2 বছর বিএনপিকে অনেক নির্যাতন করছে, বিএনপিকে করতে পারে নাই।
এখনকার যারা আছেন, যেভাবে আছেন, আমি দেশটার কথা বলবো যে বিএনপির বিপক্ষে অনেকেই, আমি এইটুকু বলতে পারি, বিএনপির জলে কুমির ডাঙায় বাঘ, বিএনপি কিন্তু এটা নিয়েই চলছে, এটা নিয়েই বুদ্ধি করে বিএনপিকে এগোতে হচ্ছে,
বিএনপি বলছে যে স্বাধীনতার ঘোষক হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কিন্তু যখন এই দলেরই কেউ বলে যে উনি নয় আরেকজন, তখন কি হবে?
নো ডাউট। এটাতে কোনো রকম সন্দেহ থাকার কথা না, কোনো রকম না। কারণ আমি যদি শেখ হাসিনাকে আমি যদি সবচেয়ে বড় এনিমি মনে করি, তার পরিবারের ডক্টর ওয়াজেদের বইতে লেখা, আওয়ামী লীগের ডজনকে ডজন যারা সেক্টর কমান্ডার ছিল তাদের বইতে লেখা, কবি সাহিত্যিকদের বইতে লেখা, যে আমি নিজে কানে শুনেছি I major Zia, হ্যাঁ, বা পরের দিন আবার বলছে on behalf of Sheikh Mujibur Rahman. এইটা যদি কেউ বলে তার মধ্যে কোনো রাজনৈতিক কোনো মিনিমাম কোনো জ্ঞান আছে বলে আমি মনে করি না।
কিন্তু আপনাদের দলের লোকেরা তো বলছে।
দলের লোকেরা যদি বলে থাকে এটা, তার প্রতি এক রাশ ঘৃণা ছাড়া আর কিছু বলতে পারলাম না।
ওকে।